গায়ত্রী আর ইন্দিরার কথা মতো আদিত্য রিতমের বাড়িতে গিয়ে সুদীপার খোঁজ নেয়, কিন্তু রিতম আদিত্যকে বলে সে যদি ওয়ারেন্ট সার্টিফিকেট আনে, ওয়ারেন্ট নোটিশ আনে, তখনই সে সুদীপার খোঁজ আদিত্যকে দেবে, তার আগে নয়। আদিত্য রেগে ওখান থেকে বেরিয়ে চলে আসে। এদিকে টিনা সুদীপাকে জিজ্ঞেস করবে ভাবে যে সে এখানে কেন এসেছে, কিন্তু পরে ভাবে না আর একটু দেখা যাক কি হয়েছে, কারণ সুদীপার হাব ভাব তার একদমই ভালো লাগছিল না। এদিকে আদিত্য বাড়িতে এলে সুদীপা কথায় আছে এটা যখন সবাই জানতে চায় তখন আদিত্য বলে সুদীপা যেখানে আছে ভালো আছে। ইন্দিরা বলে এসব কি কথা আদিত্য, তুই বড় মায়ের মুখের ওপর কথা বলছিস, কোথায় সুদীপা, কেন তুই ওকে নিয়ে আসিসনি? আর মেয়েটাকে তো তুই বিয়ে করে এখানে নিয়ে এসেছিস, আর এখন তাহলে ওকে কেন একা ছেড়ে চলে এলি? এদিকে পরমাও বুঝতে পারছে না সুদীপা কোথায় রয়েছে আর আদিত্য কেন এরকম করছে, কেন মনে হচ্ছে আদিত্যকে দেখে সে সুদীপার ওপর খুব রেগে রয়েছে আর তার জন্য আবার খুব কষ্টও পাচ্ছে। এদিকে গায়ত্রী আদিত্যকে বলে আমি আমাদের বাড়ির একটা ছেলেকেও ঠিকমতো মানুষ করতে পারলাম না, সত্যি আমি ব্যর্থ হয়ে গেছি, ব্যর্থ হয়ে গেছি আমি। এরপর গায়ত্রী ওখান থেকে চলে যায়। এদিকে পরমা ভাবতে থাকে সুদীপা কোথায় গিয়েছে, সুদীপার জন্য তার মনে হঠাৎ করে খুব কষ্ট হতে থাকে। অপরদিকে টিনা, অভ্র আর সুদীপা তিনজনে গাড়ি করে একটা জায়গায় যাচ্ছিল। তখনই চেকপোস্টে তরুণের সাথে সুদীপা দেখা হয়। তরুণ বলে, এ কি বৌমা, তুমি এত রাতে কোথায় যাচ্ছ? সুদীপা বলে, আমি একটু দরকার আছে সেই জন্য যাচ্ছি। তরুণ তরুণ বলে, এরা কারা? অভ্রকে দেখিয়ে সুদীপা তখন বলে, অভ্র তার ভাসুর হয় আর টিনা তার বন্ধু। কিন্তু তরুণের ব্যাপারটা ঠিক লাগে না, এত রাতে আদিত্য নেই আর সুদীপা এভাবে যাচ্ছে। তাই তরুণ আদিত্যকে ফোন করে ব্যাপারটা জানানোর চেষ্টা করে, কিন্তু আদিত্য সুদীপার কথা শুনে রাগ করে ফোনটা কেটে দেয়। এদিকে সঞ্চারী আড়াল থেকে সমস্ত কিছু শুনতে থাকে। আদিত্য তার মাকে দেখে কান্না করতে থাকে। ইন্দিরা এসে আদিত্যকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে আদিত্য, কেন এরকম ব্যবহার করছিস, কি হয়েছে বল, ঝগড়া করেছিস সুদীপার সাথে নিশ্চয়ই, আর তুই এমনও না, মেয়েটার একবার খোঁজ আমাদের দিতে পারলি না, কোথায় রয়েছে মেয়েটা বল না, কোথায় রেখে এসেছিস তুই ওকে? আদিত্য তার মাকে জড়িয়ে ধরে আর বলে, মা, সুদীপা আমাকে ঠকিয়েছে, মা ঠকিয়েছেও আমাকে। ইন্দিরা বলে, আদিত্য তুই এখনও মেয়েটাকে বুঝতে পারলি না, সুদীপা ওরকম মেয়ে নয়, ও তোকে খুব ভালোবাসে, ও তোকে ঠকানোর মেয়ে নয় আদিত্য, কেন বুঝতে চাইছিস না? এদিকে সঞ্চারী এই সমস্ত শুনে বলে, ও বাবা, এদের পরিবারে তো দেখছি অনেক কেচ্ছা, না না ভালো করে সমস্ত কিছু আমাকে শুনতে হবে, কারণ এদের পরিবারকে আমি ভেঙেই ছাড়বো, কিছুতেই ওদেরকে এক করব না আমি। এদিকে অভ্র, টিনা, সুদীপারা একটা জায়গায় এসে চা খেতে থাকে। সুদীপা অন্যমনস্কভাবে কিছু একটা ভাবছিল, তখনই অভ্র এসে সুদীপাকে জিজ্ঞেস করলে সুদীপা বলে, কি হয়েছে বোন, এভাবে কি ভাবছিস? নিশ্চয়ই ভাইয়ের কথা ভাবছিস, কি করবি বল? অভ্র আর পরমা আমাদের এভাবে যে ঠকালো সেটা আমরা কিছুতেই ভেবে উঠতে পারছি না। এদিকে টিনা বলে, আচ্ছা তোরা এভাবে নিজেরা কষ্ট পাচ্ছিস কেন বলতো? তোদের হাজব্যান্ড ওয়াইফদের তাহলে এভাবে ছেড়ে এলি কেন তোরা? আচ্ছা সুদীপা, তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো তো, তুমি আদিত্যকে ভালোবাসো তাই তো? তখন সুদীপা বলে, হ্যাঁ খুব ভালোবাসি আমি ওনাকে, জানি না কখন মনের অজান্তে আমি ওনাকে ভালোবেসে ফেলেছি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।